আসসালামু আলাইকুম। চমৎকার একটি কম্বো সেট নিয়ে আজকের ভিডিওতে চলে এসেছি। এখানে আপনি পেয়ে যাবেন প্রিমিয়াম কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের একটি সিঙ্গেল লেয়ারের ফ্রেঞ্চ হিজাব, যেটা front side forty six, back panel fifty এবং সেম ফেব্রিক্সের খুবই চমৎকার একটি রাফেল গ্রাউন্ড বোরকা। খুবই বড় ঘেরের উপরে করা থাকবে, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ, কোমরের দিকে রাফেল থাকবে, যেটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন। স্লিভসটা খুবই চমৎকার, ঢোলা ঢোলা একটি স্লিভস এবং স্লিভস দেখেন কুচির কোয়ান্টিটি দেখেন, একদম ঘন কোয়ান্টিটিতে এখানে রাফেলগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের মধ্যে, আপনারা জানেন ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল, লাইট ওয়েট, যে কোনো সিজনে ইজিলি ওয়্যার করা যায়। আর আমাদের ফ্রেঞ্চ হিজাবের ব্যাপারে তো নতুন করে বলার কিছু নেই, লুফের মাধ্যমে ইউজ করবেন, কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। এই সম্পূর্ণ সেটটা আপনি চাইলে কম্বো হিসেবে নিতে পারবেন মাত্র এক হাজার আটশো টাকায়। আবার আপনি চাইলে শুধুমাত্র এই ফ্রেঞ্চ হিজাবটা পারচেস করতে পারবেন আটশো পঞ্চাশ টাকায়, আর শুধু এই গ্রাউন্ডটাকে পারচেস করতে পারবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। মাত্র নয়শো নিরানব্বই টাকায় শুধু বোরকা এবং হিজাবটা নিলে আটশো পঞ্চাশ টাকা। আর দুইটা যদি একসাথে নেন আপনি কম্বো হিসাবে, সেক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায়। এক হাজার আটশো টাকায় এটার সবগুলো কালারগুলো আমি দেখিয়ে দিব আপনাদের। প্রত্যেকটার সাইজ থাকবে ফিফটি থেকে শুরু হবে size fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন কলেজের আপুদের জন্য হোয়াইট কালারটাও কিন্তু রয়েছে, পারফেক্ট একটি চয়েস হতে পারে আপনার কলেজ গোয়িং এর জন্য। দেখতে পাচ্ছেন ফ্রেঞ্চ হিজাব পিনের ঝামেলা ছাড়া ওয়্যার করে ফেলবেন এবং এই চমৎকার গ্রাউন্ড বোরকাটা, যেটা front and back panel ruffle থাকবে এবং স্লিভসে কিন্তু কুচি পেয়ে যাবেন। সাইজ হবে ফিফটি থেকে ফিফটি সিক্স। এটা হচ্ছে সম্পূর্ণ সেট এক হাজার আটশো টাকায়। শুধু হিজাব পারচেস করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় এবং বোরকাটা পারচেস করতে পারবেন অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকায়। কালারগুলো দেখেন খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। ডিপ কলিজাটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের রাফেল থাকবে, হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র এক হাজার আটশো টাকায়। দেখিয়ে দিচ্ছি আরও বেশ কয়েকটা কালার, তার মধ্যে খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালারটা হচ্ছে এই নুট কালারটা, দেখতে পাচ্ছেন নুট কালারটা দেখেন। জাস্ট ফ্রেঞ্চ হিসাবে সাইজ দেখেন ফর্টি সিক্স এবং ফিফটি, আর বোরকার সাইজ অ্যাভেলেবেল পাবেন যে কোনো সাইজ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। হিজাব সহ আপনারা সম্পূর্ণ সেট পারচেস করতে পারেন মাত্র এক হাজার আটশো টাকায়, অথবা আপনি শুধুমাত্র হিজাব আটশো পঞ্চাশ টাকা এবং শুধু গ্রাউন্ড নয়শো নিরানব্বই টাকায় পারচেস করতে পারেন। সি গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে সি গ্রিন কালারটাও পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায় সম্পূর্ণ সেট। বাকি কালারগুলো দেখাচ্ছি, খুবই চমৎকার একটি কালার কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাইট গোল্ডেন কালারটা, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন ক্রিমি ক্রিম টাইপের একটি কালার এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর একটি কালার দেখাবো, এটা হচ্ছে ভাইরাল পেস্টাল ব্লু কালারটা, ভাইরাল পেস্টাল ব্লু দেখতে পাচ্ছেন চমৎকার এই সেট। জাস্ট অসাধারণ একটা আউটলুকে কিন্তু আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায়। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন, আপনার কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।